দর্শক দেখেন কি কোয়ালিটির একটা বিটল ছাগল, আলহামদুলিল্লাহ কালারটা খুব সুন্দর।
দাঁড়ান।
ডাব্বা না ভাই?
হ্যাঁ, লাল ডাব্বা।
আচ্ছা, হাইট কেমন এটার?
এটা হাইট আছে 36 ভাই।
36। এটা গাব প্রদানের কোনো তথ্য?
জি, ডাব ভাই শিওর, এটাও মোটামুটি 4 মাস প্লাস।
4 মাস। দেখেন দর্শক, কোয়ালিটি ফুল আরেকটা বিটল ভাই, এটা ফুল গাভীর না?
জি, ফুল গাভিন মানে 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিবে, সর্বোচ্চ 15 থেকে 20 দিন।
এই একটা সাইজ দেখছেন দর্শক? দর্শক দেখেন বিটলের কোয়ালিটি দেখেন, মার্বেল চোখ, কোয়ালিটি ফুল, লাল ডাব্বা না ভাই?
লাল ডাব্বা বলে। হ্যাঁ, হাইট আছে 37।
হাইটটা কেমন ভাই? এটা গাব প্রদানের কোনো তথ্য ভাই?
হ্যাঁ, গাব মানে শিওর গাভিন।
কত দিনে ভাই?
এগুলো সব মোটামুটি 4 মাস। আমার কাছে 4টে লাল ডাব্বা বিটল আছে, সবগুলোই মনে করেন একেবারে মানে টপটপা গাভিন।
টপ টপ দেখেন বিটলের গেট আপ দেখেন, একবারে সব কোয়ালিটি ফুল বিটল। আজকে যে ভাইয়ের কাছে যে বিটলের কালেকশন, সব ডাব্বা কালার, হাইট ভালো, মার্বেল চোখ। ভাই দর্শক বিটলের সাইজ দেখেন কত বড় বিটল। ইকবাল ভাই এটার হাইটটা কেমন?
হ্যাঁ ভাই, এই হাইট আছে 36।
অনেকে যারা বিটল নিতে চান, হ্যাঁ
হ্যাঁ, হাইট 36 আছে। হ্যাঁ, এর বিডিং এর ভিডিও আছে আমার কাছে।
বিডিং এর ভিডিও আছে না?
হ্যাঁ, বিডিং এর ভিডিও আছে। এটা মোটামুটি 3 মাস হয়ে গেছে।
ইকবাল ভাই তোতাপুরি না ভাই?
জি হ্যাঁ, ও অনেক হাই কোয়ালিটির একটা তোতা।
আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি না?
জি
ছাগলের গেট আপ দেখছেন? এটা এটা এটা
হ্যাঁ, এই একটা তোতা, এটা আপনার 8 দাঁত।
8 দাঁত।
হ্যাঁ, এটা হাইট আছে কত, 34-এর মতো।
এটা হাইট কেমন? 34-এর মতো না?
জি
দর্শক এই ছাগলটা যা কোয়ালিটি দেখেন। ইকবাল ভাই
হ্যাঁ, এ বিশাল বড় একটা ছাগল দেখেন।
বিশাল বড় তোতাপুরি।
হ্যাঁ, তোতাপুরি, হাইট আছে 34, কিন্তু ছাও লম্বা কত দেখেন ছাগলটা, বিশাল দেহ, বিশাল দেহ ভাই।
ইকবাল ভাই বিশাল হরিয়ানা দর্শক। গোপাল ভাই তোতাপুরি না?
জি, তোতাপুরি মানে কি ভাই, এটা দেখেন, এর কোয়ালিটিটা দেখেন।
যা আছে তাই এখানে। ভাই বড় হরিয়ানা।
হ্যাঁ, একে 35 প্লাস।
ইকবাল ভাই তোতাপুরি খুব কোয়ালিটিফুল,
হ্যাঁ হ্যাঁ, এটা কোয়ালিটি দুধের রানী ভাই।
দেখেন দুধের পালান দেখেন।
হ্যাঁ, গাভিন একদম গ্যারান্টি গাভিন।
আচ্ছা হাইট কেমন হচ্ছে ছাগলটা?
হাইট আছে 33।
ইকবাল ভাই এ বারবারই কত সুন্দর দেখেন দর্শক।
জি, বারবারই দেখেন, এটা পাঠা, একদম অরিজিনাল বারবারই ভাই।
আচ্ছা এই দুইটা কি মানে একটা পাঠা একটা পাঠি?
জি, একটা পাঠা একটা পাঠি।
আচ্ছা
তোতাপুরি মানে ফুল গাভিন ভাই, এটা 4 মাস হয়ে গেছে।
কত দিনের? ইকবাল ভাই হরিয়ানা তো খুব কোয়ালিটিফুল, কালো হরিয়ানা না ভাই?
জি হ্যাঁ, এটা হ্যাঁ,
ইকবাল ভাই দুটো কোয়ালিটিফুল, এ দুইটা কি জাতের?
এ দুই বোন ভাই।
দুটো বোন তোতাপুরি।
হ্যাঁ, 5 মাস পার হয়ে গেছে।
Glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
Glory be to Allah.
আলহামদুলিল্লাহ। সুদর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম পাবনা ইকবাল ভাইয়ের ফার্মে।
হ্যাঁ,
ভাইয়ের ফার্মটা হলো
পাবনা সদর লাইব্রেরি বাজার।
হ্যাঁ লাইব্রেরি বাজার আটোয়া ঈদগাহ মাঠের পাশে।
হ্যাঁ, আটোয়া ঈদগাহ মাঠের পাশে, একদম মনে করেন পাবনা সদরের লাইব্রেরি বাজারের সাথেই আটোয়া ঈদগাহ মাঠ।
আজকে যে জায়গাটা এত সুন্দর, মানে আলহামদুলিল্লাহ এত ভালো লাগলো, ছাগল পালার কিন্তু জায়গা একটা এটাই।
জি
ভাই জায়গাটা কিন্তু খুব সুন্দর।
আলহামদুলিল্লাহ ভাই,
আজকে মোটামুটি কেমন ছাগল দেখাবেন?
আমার কাছে সব ছাগলই আছে, তোতা, হরিয়ানা, বারবারি, বিটল, এবং বেশিরভাগ ছাগলই আপনার গাভিন ছাগল, কনফার্ম গাভিন।
হ্যাঁ হ্যাঁ, গাভিন কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ, কনফার্ম গাভিন ছাগল বেশিরভাগ ছাগলই।
ভাইয়ের কাছে আসলে মূলত সব কোয়ালিটির ছাগল। যারা বিটল খুঁজতেছেন, তোতাপুরি পাঁচ ভালো এবং হাই কোয়ালিটির বিটল ভাইয়ের কাছে কিন্তু আছে। আপনাদের যদি ভালো লাগে আপনারা সরাসরি ভাইয়ের ফার্মে চলে আসবেন, আইসে যদি ভালো লাগে নিয়ে যেতে পারেন।
হ্যাঁ,
যদি আসতে না পারেন, দামে দরে যদি হয় তাহলে বাসের মাধ্যমে কিন্তু ভাই দেশের।
আমি বেশিরভাগ চাই ভাই যে কাস্টমার যারা আসলে শৌখিন মানুষ, তারা আমার এখানে এসে দেখে নেওয়াটাই সবচাইতে ভালো, আমি এটা চাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। তাহলে ভাই আপনার একটু নাম্বারটা দিয়ে রাখেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01713, হ্যাঁ, 320846।
হুম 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 46।
হ্যাঁ
দর্শক যদি কোনো ছাগল চলে যায় ভাইয়ের এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাই না?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ।
আচ্ছা দর্শক ভিডিওটা শুরু করি। ইকবাল ভাই, তোতাপুরি খুব কোয়ালিটিফুল,
হ্যাঁ হ্যাঁ, এটা কোয়ালিটি এবং দুধের রানী ভাই।
দেখেন দুধের পালান দেখেন।
হ্যাঁ, গাভিন একদম গ্যারান্টি গাভিন।
আচ্ছা হাইট কেমন হচ্ছে ছাগলটা?
হাইট আছে 33।
33 না?
হ্যাঁ
দেখেন দুধের পালান দেখেন, হাইট দেখেন। দাঁতে কেমন ছাগলটা?
ভাই, এটা 8 দাঁত, 8 দাঁত।
8 দাঁত না? আচ্ছা এই ছাগলটা আপনি কেমন দাম নিতে চাচ্ছেন?
ভাই ছাগলটা যদি কেউ নেয় কোনো ভিউয়ার্স 45,000 টাকা দাম নেব।
45,000।
হ্যাঁ,
দর্শক ছাগলটা আপনারা নিতে পারেন, দাম কিন্তু ভাই অবশ্যই।
এই দুই সাইডে ঘোরায় দিচ্ছি, দেখাচ্ছি। হ্যাঁ, দুধের রানী, এই দেখেন পালান দেখেন।
দর্শক মানে ভাই বর্তমান বাজার হিসাবে ছাগলটা রেট দিল, যদি ভালো লাগে আপনারা নিতে পারেন। 45,000 টাকা দিয়ে এত বড় একটা তোতাপুরি ছাগল, দেখেন হাইট দেখেন, কোয়ালিটিফুল কিন্তু, ভালো লাগলে নিয়েন ছাগলটা 45,000-এ। ইকবাল ভাই এ বারবারই কত সুন্দর দেখেন দর্শক।
জি, বারবারই দেখেন, এটা পাঠা একদম অরিজিনাল বারবারই ভাই।
আচ্ছা
এই দুই সাইডে দেখা দিলাম। হ্যাঁ
আচ্ছা, এই দুইটা কি মানে একটা পাঠা একটা পাঠি?
জি, একটা পাঠা একটা পাঠি,
আচ্ছা আচ্ছা, বয়স কেমন এগুলো ভাই?
এগুলো 2 দাঁত করে।
2 দাঁত।
হ্যাঁ
আচ্ছা এই দুইটাকে একসাথে জোড়া সেল হবে?
হ্যাঁ, জোড়া।
আচ্ছা আর ইয়া ধরেন, ওই মানে খুব ডিস্টার্ব করবে, কান ধরেন ভাই, যাক আলহামদুলিল্লাহ। দর্শক মানে আজকে সাইডে দেখানো হচ্ছে তো একটু এইভাবে আপনারা বুঝে নেন। সুন্দর আছে ছাগল দুটো।
জি জি, জোড়া যদি কোনো ভিউয়ার্স নেন একবারে ফিক্স দাম 55,000 টাকা জোড়া, দামাদামি করা যাবে না।
ভাই জোড়া কেমন দাম নেবেন? জোড়া একটা মেয়ে একটা পাঠা।
পাঠা এবং এদের পাঠি,
দর্শক যদি ভালো লাগে আপনাদের নিতে পারেন। দুইটা 55,000। আলোচনা সুযোগ দিবেন?
আলোচনার সুযোগ নাই ভাই,
সুযোগ নাই না?
আমি দাম ওইভাবে বলিনি।
দর্শক অনেকে কিন্তু বারবারই খুঁজেন, বারবারই চান, যদি ভালো লাগে। হ্যাঁ দেখেন আমি দুটোই ভালোভাবে একটু দেখা দিচ্ছি। এটা হলো মেয়ে আর এটা হলো পাঠা।
হ্যাঁ মেয়ে, এটা পাঠা,
দুইটা 55,000।
55,000।
আচ্ছা যদি ভালো লাগে নিতে পারেন। ইকবাল ভাই
হ্যাঁ এ বিশাল বড় একটা ছাগল দেখেন।
বিশাল বড় তোতাপুরী।
হ্যাঁ তোতাপুরী, হাইট আছে 34, কিন্তু ছাও লম্বা কত দেখেন ছাগলটা, খেয়াল করেন 34 কেবলমাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি আপনার হাইট কত বললেন? তাতে কেমন ছাগলটা?
এই দেখেন নতুন 4 দাঁত, বাচ্চা দিছে একবার, আবার গাভিন হয়েছে, এটাও শিওর দেবো, বুঝলেন
4 দাঁত। হ্যাঁ হ্যাঁ আচ্ছা দর্শক আমি সুন্দর করে ভালোভাবে দেখা দিচ্ছি, যদি ভালো লাগে নিতে পারেন। ভাই এটা কেমন দাম নেবেন?
ভাই। ছাগলটা আমি একটু বলি আপনাকে, এই ছাগলটা মনে করেন যে হচ্ছে গা 2 মাস ওভার হয়ে গেছে,
বলেন বলেন। 2 মাস ওভার হলো প্রজনন করানো আছে।
প্রজনন করা আছে, আমার কাছে ভিডিও আছে, বুঝছেন।
আচ্ছা অসুবিধা নেই, আলহামদুলিল্লাহ। হ্যাঁ
এই ছাগলটা সেও বড় লম্বা, আর এই ছাগলটা মনে করেন এর যে মুখের পাঁচ দেখেন, বুঝছেন।
হ্যাঁ দেখছি আলহামদুলিল্লাহ। কেমন দাম নেবেন?
এই ছাগলটা যদি কেউ নেয়, যে কোনো ভিউয়ার যদি নেয়, ফিক্স দামই বলবো, একবারে কোনো কথা কওয়া যাবে না ভাই, ফিক্স দাম 55,000,
হ্যাঁ বলেন। 55। ওই পাশটা কি একই রকম?
একই রকম। এই দেখেন, এই যে দেখেন,
দুই পাশটা ঘুরে দেখা দেন দর্শক, দেখি আর একটু দেখেন। দর্শক যদি ভালো লাগে আপনারা দেখেন ঘোরা টুরা দেখা দিলাম, যদি ভালো লাগে নিন।
এই দেখেন, হ্যাঁ দুই সাইড একই। এই যে দেখেন বিশাল বড় ছাগল, মানে সবচেয়ে বড় কথা কি ভাই, ছাগলটা ছায়া লম্বা বড়, বুঝছেন।
বড় ছাগল কিন্তু, যদি ভালো লাগে। না অনেক বড় লম্বা এবং দর্শকও বুঝতে পারতেছে। 55,000 চাচ্ছেন, আর একটু সুযোগ দিবেন না?
55 ভাই, ভাই সুযোগ আর দেবো না, মানে দাম রাখিনি, তবে ছাগলটা আমি গ্যারান্টি দেবো, গ্যারান্টি দেবো, গাভিন গ্যারান্টি।
আচ্ছা আপনার কথা না, 1.5-2 মাসে গাভিন হয় না।
2 মাস হয়ে গেছে, কিন্তু আমরা তো শোনেন ছাগল বহুদিন পালি ভাই, এই ছাগলের মোটামুটি গ্যারান্টি হয়ে গেছে এই ছাগল, বুঝছেন।
না আচ্ছা 2 মাসে, যাক 2 মাসে কোনো গ্যারান্টি দেওয়া যাবে না, তারপরেও ভাইয়ের সাথে আপনার কথা বলে নিতে পারেন। 2 মাস হলে প্রজনন করানো আছে, যার কপাল ভালো থাকবে এই হলো।
হ্যাঁ ভিডিও আমি দেখা দেবো মোটামুটি। আর ছাগলটা খাওয়া দাওয়া সব দিক দিয়ে ভালো, এই জন্যই আমি বলছি ছাগলটা গাপটি গেছে, বুঝছেন।
আচ্ছা ভাই দর্শক ভালো লাগলে কথা বলে নিতে পারেন। বল ভাই তোতাপুরী না?
জি তোতাপুরী মানে কি ভাই, এটা দেখেন, এর কোয়ালিটিটা দেখেন, এটা কিন্তু ইন্ডিয়ান হচ্ছে গা বাচ্চা,
দর্শক পাঁচ দেখেন। আচ্ছা দেখেন যা আছে তাই এখানে।
বুঝলেন।
এটার হাইট কেমন আছে?
হাইট কত আছে মনে করেন 30 ইঞ্চি।
আচ্ছা এটা প্রথম বাচ্চা, মানে এখনো গাভিন হয়নি মনে হয়।
না এখনো গাভিন হয়নি, তবে হচ্ছে গা এবার ইয়ে আসলে পরে বিট করাবো।
আচ্ছা ভাই এটা কেমন দাম নিতে চাচ্ছেন?
ভাই ছাগলটা 10 মাস চলতেছে, বুঝছেন, হিটে আইছিল।
10 মাস চলতেছে। আচ্ছা
হ্যাঁ হিটে আইছিল মোটামুটি, আমি হচ্ছে বিট করাইনি, যে খুব কোয়ালিটি, হ্যাঁ এবার করাবো, খুব কোয়ালিটি জিনিস, এই জন্যই ভাই এটা 45,000 টাকা হলে দিয়ে দেবো।
আচ্ছা এবার বিট করা দিতে পারেন। আচ্ছা কত নেবেন এটা? 45,000। মুখের পাঁচটা দেখতে পাচ্ছেন অনেক ভালোই আছে।
হ্যাঁ, দাম বেশি চাই লাভ নেই, কোয়ালিটির উপরে দাম।
আচ্ছা 45,000।
জি, এই যে দুই সাইডে ঘুরে দেখাচ্ছি
আলোচনার সুযোগ আছে? হ্যাঁ, দুই পাশটা দেখা দেন, মুখটা এদিকে নিয়ে আসেন।
ভাই। আমি ছাগল কোনোটাই আলোচনার সুযোগ রাখতেছি না, তারপরে এখন যদি কোনো দর্শক যদি আপত্তি করে সীমিত কিছু।
আচ্ছা, কিছু কম বেশি হবে, যদি ভালো লাগে দর্শক কথা বলে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তোতাপুরী না?
তোতাপুরি মানে ফুল গাভিন ভাই, এটা 4 মাস হয়ে গেছে এবং হচ্ছে প্রথমবার বাচ্চা দিবে এটা, প্রথমবার।
কত দিনের? আচ্ছা দেখেন পাঁচ দেখেন। আচ্ছা, প্রথমবার বাচ্চা দিবে না? আচ্ছা হ্যাঁ, এটা
হ্যাঁ, এই দেখেন, এই দেখেন পেটের ভিতর বাচ্চা লড়তেছে, খেয়াল করেন।
না, এটা অবশ্য গাব আছে, আমি এটা একটু বুঝতে পারলাম। আপনি পিছের সাইডটা অনেক ইয়া হয়ে গেছে।
4 মাস হয়ে গেছে এটা,
কতদিন?
4 মাস, প্রথমবার বাচ্চা দিবি।
4 মাস। এটা প্রথম। ভাই এটা যদি কেউ নিতে চায় কেমন দাম নেবেন
এটা দাম ভাই অল্প করে কোয়া লাগবে, তারপর কোয়ালিটি জিনিস, এটা 55,000 টাকা হলেই দিয়ে দেবো।
বলেন? আচ্ছা 55,000 নিবেন।
হ্যাঁ হ্যাঁ, অপশন ভাই আমি এটা মানে ফুল গাভিন ছাগল ভাই, বুঝছেন।
আর কোনো অপশন দিবেন না এখানে? না, এটা ঠিক আছে, গাভীন আছে এটা ইনশাল্লাহ।
আর এই যে মুখের পাঞ্চ দেখেন, হ্যাঁ কমায় আন 2-1 হাজার টাকা হয়তো যদি কম করা যায়।
ভাই একটু কমায় রাখা যায় কি? আচ্ছা দর্শক আপনারা ভাইয়ের সাথে কথা বলে দেখতে পারেন। এটা হলো গাভীন ছাগল, আপনারা দরকার হলে ফার্মে আসবেন, এসে দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এসে দেখে বুঝে নেবেন।
হ্যাঁ, কোনো ভেজাল টেজাল নাই, যদি ভালো লাগে নেবেন, না লাগলে নাই।
4 মাস প্লাস একবারে গ্যারান্টি।
দর্শক দেখেন বিটলের কোয়ালিটি দেখেন, মার্বেল চোখ, ডাব্বা কালার বিটল। অনেকে কিন্তু বিটল খুঁজেন, কোয়ালিটি ফুল, লাল ডাব্বা না ভাই?
লাল ডাব্বা বলে। হ্যাঁ, হাইট আছে 37।
হাইটটা কেমন ভাই? এটা গাব প্রদানের কোনো তথ্য ভাই?
হ্যাঁ, গাব মানে শিওর গাবিন।
কত দিনে ভাই?
এগুলো সব মোটামুটি 4 মাস। আমার কাছে 4টে লাল ডাব্বা বিটল আছে, সবগুলোই মনে করেন একেবারে মানে টপটপা গাবিন,
টপটপা কোয়ালিটি, টপটপা গাভিন না? আচ্ছা কত দিনের এটা বললেন?
বুঝছি। এগুলো হচ্ছে 3.5 মাস 4 মাস এরকম।
3.5-4 মাস না?
জি
দর্শক দেখেন মার্বেল চোখ। ভাই এটা যদি কেউ নেয় কেমন দাম নিতে চাচ্ছেন?
ভাই, এটা যদি কোনো ভিউয়ার্স নেয় 1,15,000 টাকা দাম নেব, সীমিত কিছু আলোচনা করা যাবে।
আচ্ছা আলোচনার সুযোগ দিবেন না? আচ্ছা ভাই ওই পাশটা ঘুরে দেখা দিই, কালারটা মিলায় যেন দর্শকরা অনেক সময় দূরে থাকে।
এই যে দেখাই দিচ্ছি,
হ্যাঁ ঘুরে দেন বাস। দর্শক যদি ভালো লাগে আপনারা এই বিটলটা নিতে পারেন, অনেক কোয়ালিটিফুল একটা বিটল।
এই যে দেখেন দুধেরই দেখছি ওলার নামা শুরু করেছে, বুঝছেন, আস্তে আস্তে, বুঝছেন।
হ্যাঁ দেখেন দেখেন, থাক ছেড়ে দেন। যদি ভালো লাগে আপনারা সরাসরি ফার্মে আসবেন, আইসে দেখে আপনারা নিয়ে যাবেন।
হ্যাঁ, আমিও চাই যে দেখে নিতে পারলে সবচেয়ে ভালো।
ঠিক আছে ভাই। দর্শক দেখেন কি কোয়ালিটির একটা বিটল ছাগল, আলহামদুলিল্লাহ কালারটা খুব সুন্দর।
দাঁড়ান,
ডাব্বা না ভাই?
হ্যাঁ, লাল ডাব্বা, এটা হাইট আছে 36 ভাই।
আচ্ছা হাইট কেমন এটা? 36। এটা আপনাদের কোনো তথ্য?
জি, ডাব ভাই শিওর, এটাও মোটামুটি 4 মাস প্লাস।
4 মাস প্লাস না?
জি, মানে একেবারে শিওর গাবিন, বুঝছেন,
দেখ আলহামদুলিল্লাহ। আচ্ছা দেখেন মার্বেল চোখ।
মার্বেল চোখ, বুঝলেন।
আচ্ছা কেমন দাম নেবেন এটা?
এটা ভাই 1,10,000।
এটা 1,10,000।
জি
আচ্ছা এখানে কি আলোচনার সুযোগ দিবেন কি?
ভাই, সীমিত কিছু আলোচনা করা যাবে।
দর্শক যদি ভালো লাগে আপনারা নিতে পারেন, খুব কোয়ালিটিফুল ভাইয়ের কাছে আজকে বিটল।
হ্যাঁ, এবং আমি একটু কথা বলি ভাই, ছোট করে বলি।
বলেন।
ছাগল, বিটল ছাগল, অনেকে অনেক রকম ছাগল প্রতিবেদনে দেখায়।
হুম
আমি 4টে বিটল নিয়ে আইছি, বুঝছেন।
হুম
এই 4টে বিটল আমি নিজে দেখে খামার থেকে কালেকশন করেছেন।
দর্শক আজকে আসলে ছাগলগুলো দেখেন অনেক গেট আপের ছাগল, যদি ভালো লাগে আপনারা সরাসরি ফার্মে আসবেন।
4টে বিটলই গাভিন, বুঝছেন? এগুলো 4 মাস হয়ে গেছে, বুঝছেন?
আচ্ছা তাহলে এখানে আলোচনার সুযোগ দিবেন তো না ভাই?
সীমিত কিছু আলোচনা করা যাবে।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। দেখেন দর্শক কোয়ালিটি ফুল আরেকটা বিটল। ভাই এটা ফুল গাভীর না?
জি, ফুল গাভিন মানে 15 থেকে 20 দিনের মধ্যে বাচ্চা দিবে, সর্বোচ্চ 15 থেকে 20 দিন।
একটা সাইজ দেখছেন দর্শক,
হ্যাঁ, আর দুটো বাচ্চা হবে এমনি বোঝা যাচ্ছে, বুঝলেন?
পেটের একবার গেট আপ টেট মাশাআল্লাহ। এটা হাইট কেমন আছে?
এটা হাইট আছে 36 প্লাস।
36 প্লাস না?
হ্যাঁ, এই যে দেখেন, আর এই সাইডেও ঘুরে দেখা দিলাম, বুঝলেন ভাই?
হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ। দাঁতে কেমন ছাগলটা?
এটা 8 দাঁত।
8 দাঁত।
হ্যাঁ, 8 দাঁত এবং সর্বোচ্চ 15 থেকে 20 দিন লাগবে।
আচ্ছা আচ্ছা দর্শক যদি ভালো লাগে আপনাদের দরকার বলে ফার্মে আসবেন, আর আপনারা দেখে নিয়ে যান।
জি জি
ভাই এই ছাগলটা কেমন দাম নিতে চাচ্ছেন?
ভাই, এই ছাগলটাও ওইরকমই দাম, মনে করেন 1,15,000 টাকা এটাও।
1,15,000 চাচ্ছেন।
জি,
ভরপুর গাব,
ভরপুর মানে দুটো বাচ্চা হবে, এটাও বোঝা যাচ্ছে, বুঝলেন?
সাইজ তো আলহামদুলিল্লাহ, তবে আল্লাহ ভরসা, আল্লাহর উপরে ভরসা করে যদি দুইটা দেয় আলহামদুলিল্লাহ।
জি জি,
ভাই এটা 1,15,000 চাচ্ছেন, আলোচনার সুযোগ দিবেন না?
সীমিত কিছু আলোচনা করা যাবে।
দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। দেখেন বিটলের গেট আপ দেখেন, একবারে সব কোয়ালিটি ফুল বিটল। আজকে যে ভাইয়ের কাছে যে বিটলের কালেকশন, সব ডাব্বা কালার, হাইট ভালো, মার্বেল চোখ। ভাই হাইট কেমন এটার?
লাল ডাব্বা। জি, এটা হাইট আছে 37 ভাই, মার্বেল চোখ সব, এবং প্রত্যেকটা ছাগলই ভাই গাভিন।
মার্বেল চোখ। আচ্ছা দাঁতে কেমন ছাগলটা? আচ্ছা এটা কত দিনের?
এটা মোটামুটি 3 মাস প্লাস হয়ে গেছে।
আচ্ছা ভাইয়ের সাথে আপনারা কথা বলে নেবেন, যেহেতু দামি জিনিস, ফার্মে আসবেন দেখে বুঝে ভাইয়ের সাথে কথা বলে নিয়ে যাবেন নাকি ভাই কি কন?
হ্যাঁ, আমার কথা এটা, আমার কথা যে
এটাই কথা, যেহেতু ভাইও ফার্ম থেকে কালেক্ট করে আনে এগুলা।
জি
যাই হোক ভাই এই ছাগলটা যদি কেউ নেয় কেমন দাম নিতে চাচ্ছেন?
ভাই, এই ছাগলটা নিলে 1,10,000 টাকা দাম নেব।
1,10,000 চাচ্ছেন।
জি,
আচ্ছা দাঁতে কেমন ছাগলটা?
দাঁত আছে হচ্ছে গা 8 দাঁত।
8 দাঁত। ছাড়বেন, টান দিয়ে একটু সামনে নিয়ে আসেন। দর্শক যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা কথা বলে নিতে পারেন। 8 দাঁতের ছাগল। দর্শক বিটল সাইজ দেখেন কত বড় বিটল। ইকবাল ভাই এটার হাইটটা কেমন?
হ্যাঁ ভাই, এই হাইট আছে 36।
অনেকে যারা বিটল নিতে চান, হ্যাঁ
হ্যাঁ, হাইট 36 আছে। হ্যাঁ, এর বিডিং এর ভিডিও আছে আমার কাছে।
ব্রিডিং এর ভিডিও আছে না?
হ্যাঁ, বিডিং এর ভিডিও আছে। এটা মোটামুটি 3 মাস হয়ে গেছে।
3 মাস।
হ্যাঁ, 3 মাস হয়ে গেছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা এটা দাঁতে কেমন?
উলান মোলান শুকিয়ে গেছে ভাই। দাঁত 8 দাঁত ভাই।
8 দাঁত। হ্যাঁ এটা আগায় ধরেন, আগায় ধরেন, বাস অনেক বড় ছাগল, যদি ভালো লাগে নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
ভাই এটা কেমন দাম নেবেন?
ভাই, এটা যদি কোনো ভিউয়ার্স নেয় একবারে ফিক্স দাম বলবো।
নিয়ে আসেন। হ্যাঁ বলেন বলেন।
হ্যাঁ, ফিক্স দাম 60,000,
দর্শক ফিক্স দাম 60,000।
বুঝছেন? ফিক্সড, একবার ফিক্সড,
একটু এদিকে আনেন তো, খালি তুরুবুরু তুরুবুরু করেছে। হ্যাঁ বড় ছাগল তো ছটফট করছে।
বুঝলেন?
60,000 না?
হ্যাঁ, ফিক্স দাম, আলোচনার সুযোগ নেই ভাই।
আচ্ছা, আলোচনার সুযোগ নাই। আচ্ছা দর্শক যদি ভালো লাগে নিয়েন।
হ্যাঁ,
ইকবাল ভাই বিশাল হরিয়ানা দর্শক, গঠনটা দেখেন, এই দেখেন ভাই, হাইট কেমন এটা?
বিশাল দেহ, বিশাল দেহ ভাই। হাইট মোটামুটি ধরেন 36 হাইট হবে এটা।
36। দর্শক ছাগলটা কিন্তু বিশাল সাইজ। আচ্ছা দাঁতে কেমন?
হ্যাঁ, দাঁত 8 দাঁত,
আচ্ছা এটা কোনো গাব প্রদানের তথ্য?
গাব তথ্য বা এটাও শিওর।
আচ্ছা
এই দুটি আমার তো হরিয়ানা আছে বুঝছেন, দুটি শিওর গাব, মানে গ্যারান্টি গাব বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম নেবেন ভাই?
এটা মোটামুটি 3 মাসের হয়ে গেছে এটা।
আচ্ছা এটা কেমন দাম নিতে চাচ্ছেন?
ভাই এটা একটু দাম বেশি হওয়া লাগে, বিশাল ছাও বড় সব দিক দিয়ে, কিন্তু দাম ওই একই নেবো 45,000।
হ্যাঁ 45।
হ্যাঁ না ভাই, 45 বিশাল বিশাল ভাই, দেখেন আপনি এই দুটি দেখাচ্ছে দুই সাইড, মানে এটি আছে ছাও বড় অনেক দেখেন।
এটা 40 ধরা যায়? এটা ধরবেন না, হয়তো অনেক দর্শক আছে তাহলে দুইটা একসাথেও নিয়ে নিতে হবে। দুই পাশটা, ওই পাশটা ঘুরা দেখেন, দেখেন ঘুরা দেখেন। ভাই বড় হরিয়ানা
হ্যাঁ, একে 35 প্লাস, 35 প্লাস হাইট, এবং আমার কাছে ভিডিও আছে, এবং এই ছাগলটা মোটামুটি 3 মাস পার হয়ে গেছে।
35 প্লাস, কানের লেন্থ 3 মাস পর দেখেন কখন দেখেন দর্শক গঠনটা দেখছেন।
হ্যাঁ, এই কান আছে বুঝলেন, কান আছে 17 ইঞ্চি।
আচ্ছা সব মিলে এটা তাহলে প্রজনন কতদিন ধরে করানো?
হ্যাঁ, 3 মাস হয়ে গেছে।
3 মাস।
হ্যাঁ, আমি প্রথমেই ভিডিও বলেছি যেমন ম্যাক্সিমাম ছাগল মোটামুটি গাব হয়ে গেছে বুঝছেন।
আচ্ছা ভাই এটা কেমন দাম নিতে চাচ্ছেন?
ভাই এই ছাগলটা এর আগেও ভিডিওতে আমি দিছি আপনাকে বুঝছেন, তখন গাব অতটা শিওর ছিল না, মোটামুটি এখন শিওর হয়ে গেছে বুঝছেন।
আচ্ছা এটা কেমন দাম চাচ্ছেন?
এটা মোটামুটি ধরেন যদি কোনো ভিউ আসলে 45,000 টাকা হলে আমি দিয়ে দেবো।
আচ্ছা আলোচনার সুযোগ দিবেন না?
আলোচনার সুযোগ রাখতে চাচ্ছি না
40,000 রাখা যায় কি? যদি রাখা যায়, আমি দর্শকের জন্য বললাম, এখানে আমার কিছু নেই।
আমি দাম চাইনি আসলে। আচ্ছা ঠিক আছে, আপনি বললেন তখন, এখন
দেখেন মুখটা দেখেন, কানের ইয়াগুলা দেখেন, শিং দেখেন, সব মিলায় অনেক বড় ছাগল।
হ্যাঁ জি
যদি ভালো লাগে 40,000 দিয়ে আপনারা পাবেন, যদি ভালো লাগে কথা বলতে পারেন। বল ভাই দুটো কোয়ালিটি ফুল, এ দুটো কি জাতের?
হ্যাঁ, এ দুই বোন ভাই, হ্যাঁ 5 মাস পার হয়ে গেছে।
দুটো বোন তোতাপুরি। আচ্ছা আচ্ছা পাঠা।
এটি পাঠা, এই যে দুই সাইডে দেখাচ্ছি, হ্যাঁ
আচ্ছা দেখেন পাঠা। আচ্ছা 5 মাস, 5 মাস করে গেছে না?
এই যে দেখেন, এটি পাঠা বাচ্চা, হ্যাঁ 5 মাস হয়ে গেছে।
আচ্ছা দর্শক মুখের পাঁচ দেখেন, কালার দেখেন, সব মিলায় যদি ভালো লাগে নিতে পারেন। ভাই এটা মেয়ে না?
হ্যাঁ এটা মেয়ে বাচ্চা, হ্যাঁ
আচ্ছা মেয়ে দেখেন, আর এটা পাঠা।
এটা পাঠা।
মেয়েটাকে আর একটু ভালোভাবে দেখাই দিই, এই দেখেন। আচ্ছা ভাই জোড়া কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই জোড়া তো 70,000 টাকা বুঝলেন।
একটু আগায় দেন ওইটা পাঠা দেখ। জোড়া 70 চাচ্ছেন, এখানে আলোচনার সুযোগ দিবেন তো না?
হ্যাঁ হ্যাঁ, আলোচনা তো সীমিত কিছু করা যাবে ভাই,
যদি কেউ কাটে কাটে নিতে চায়, কেউ যদি এই পাঠাটা অথবা কেউ এই পাঠিটা নিতে চায়, সেক্ষেত্রে কি করবে?
35-35 করে দিলেই হবে।
35 35, এখানে কোনো সুযোগ নাই।
হ্যাঁ, আলোচনার সুযোগ আর দিবে চাচ্ছি না।
আচ্ছা আচ্ছা
তারপরে এখন যদি কেউ আপত্তি করে বুঝলেন,
আচ্ছা দর্শক এই হলো পাঠি আর এই হলো,
এই দুই সাইডে আপনাকে দেখা দিচ্ছে।
না ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, আমি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি যেন দর্শকরা বুঝতে পারে।
হ্যাঁ
দর্শক যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলবেন। আলোচনার সুযোগ দিলেন কি ভাই তাহলে?
সীমিত ভাই।
সীমিত না?
হ্যাঁ জি।
ইকবাল ভাই, তোতাপুরি না ভাই?
হ্যাঁ, ও অনেক হাই কোয়ালিটির একটা তোতা।
আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি না?
জি।
এটা কেমন হাইট ভাই ছাগলটা?
এটা হাইট আছে 35।
35 না?
জি।
দর্শক ছাগলের গেট আপ দেখছেন, 35 হাইট। দাঁতে কেমন ছাগল?
এটা 4 দাঁত।
আচ্ছা, এটা কি সেল করবেন ভাই?
না ভাই, এটা সেল করবো না।
আচ্ছা, এটা ভাইয়ের মানে ফার্মে আছে, দেখাই দিলাম। আচ্ছা, এটা এটা এটা
হ্যাঁ, এই একটা তোতা, এটা আপনার 8 দাঁত।
8 দাঁত।
হ্যাঁ, এটা হাইট আছে কত, 34-এর মতো।
এটা হাইট কেমন? 34-এর মতো না?
জি
দর্শক এই ছাগলটা যা কোয়ালিটি দেখেন, 34-এর মতো হাইট না?
জি জি।
আচ্ছা ইকবাল ভাই, এই ছাগলটা কি সেল হবে?
হ্যাঁ, সেল হবে এটা।
আচ্ছা আচ্ছা, এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
ভাই ছাগলটা যদি কোনো ভিউয়ার্স নেয় 65,000 টাকা নেব।
হুম হুম 65,000,
জি, এটা কিন্তু কনফার্ম গাভিন, কনফার্ম।
তাই না? আচ্ছা আচ্ছা
3 মাস প্লাস হয়ে গেছে।
আচ্ছা, 65,000 চাচ্ছেন, আলোচনার সুযোগ দিবেন?
65। জি, সীমিত কিছু আলোচনা করা যাবে ভাই, খুব বেশি না।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে নিতে পারেন। ইকবাল ভাই, হরিয়ানা তো খুব কোয়ালিটিফুল, কালো হরিয়ানা না ভাই?
জি। হ্যাঁ, এটা হচ্ছে গা আপনার এর কান আর এর গলার ঝোল দেখেন, বুঝছেন
দর্শক সামনে আছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এটার বয়স কেমন?
ভাই? এটা বয়স আপনার 5 মাস হয়নি, 5 মাসই ধরেন আর।
মেয়ে?
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
আচ্ছা, 5 মাস এখনো হয় নাই না?
হ্যাঁ, না,
এটার গঠন টঠন হাইট মাইট অনেক ভালো আছে, হাইট ভালো আছে আলহামদুলিল্লাহ।
2-4 দিন আছে আর কি 5 মাসের, বুঝছেন ভাই?
কেমন দাম চাচ্ছেন এটা?
এটা 25,000 টাকা দাম চাচ্ছি।
25।
হ্যাঁ, সীমিত কিছু আলোচনা করা যাবে।
আচ্ছা, আলোচনার কিছু সুযোগ দিবেন? দর্শক নিতে পারেন, যদি ভালো লাগে আপনারা নিতে পারেন, ছাগলটা অনেক ভালো আছে।
কোয়ালিটিটা খালি দেখেন, বুঝছেন।